দশ পনেরোটি ছোট্ট বাস্তু টিপস যা আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে। এই বাস্তু টিপসগুলি খুবই সহজ সরল এবং আপনার বাড়ির কিছু জিনিস চেঞ্জ করলেই করতে পারবেন, আর যার ফলে দেখবেন আপনার বাড়িতে অপার সম্পত্তি আকর্ষিত হতে শুরু করবে, মা লক্ষ্মীর কৃপা আপনার জীবনে আসতে শুরু করবে, চারিদিক থেকে সুযোগ সুবিধা ধন সম্পত্তি চুম্বকের মতো আপনার দিকে আকর্ষিত হতে শুরু করবে। আর আপনি আপনার জীবনে শুধু অপরচুনিটি পাবেন, সুযোগ সুবিধায় পাবেন, প্রচুর অর্থ পাবেন, মান সম্মান পাবেন, অর্থাৎ আপনার জীবনে যেটা চাহিদা সেটাই আপনি পাবেন। বন্ধুরা, প্রচণ্ড শক্তিশালী ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটা। বাস্তুশাস্ত্র মতে আজকের আমি আপনাদের সাথে পনেরোখানা পাওয়ারফুল শক্তিশালী টেকনিক শেয়ার করব, যেই টেকনিকগুলো আপনি অ্যাপ্লাই করলে খুব সহজ সরল ব্যাপার, শুধুমাত্র অ্যাপ্লাই করলে মা লক্ষ্মী কৃপা করতে আপনার উপরে বাধ্য বন্ধুরা, ধন সম্পত্তি আপনার জীবনে আসতে বাধ্য বন্ধুরা, আপনার জীবন চেঞ্জ হতে বাধ্য। তো বন্ধুরা, যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন এবং যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে আমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস আমাদের বাড়িতে কিন্তু কিছু কিছু এনার্জি অ্যাট্রাক্ট করে, হয় পজিটিভ এনার্জি নয় নেগেটিভ এনার্জি। তো আপনার বাড়িতে এমন কোনো জিনিস আছে যেগুলো আপনি আপনার জানতে অজান্তে হয়তো ব্যবহার করেন, যেই জিনিসগুলো আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে, যার কারণে আপনার জীবনে উন্নতিতে বহু বাধা আসে, রোগ শোকে ভুগতে থাকেন, বিভিন্নভাবে যে কাজটাই করতে যাচ্ছেন সেখানেই হয়তো দেখা যায় ব্যর্থতা আপনার জীবনের পিছু ছাড়ছে না। তো আসুন এবার টিপসগুলো জেনে নেই, কোন কোন টিপস আপনি অ্যাপ্লাই করে আপনার জীবনকে খুব তাড়াতাড়ি ধনী করে তুলতে পারবেন। প্রথমত যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হলো, ঘরের ভেতরে আপনি যে রং টং করছেন তাতে কালো রংটা ইউজ করবেন না, আর ঘরের ভেতরে যে জিনিসপত্র রাখছেন কালো রং থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, কারণ কালো রং নেগেটিভ এনার্জিকে কিন্তু অ্যাট্রাক্ট করে এবং আপনার বাড়িতে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটাকে নেগেটিভ এনার্জিতে ভরে দেয় এবং আপনার টেনশান দুশ্চিন্তা বাড়তে থাকে, যার ফলে আপনার আর্থিক উন্নতিও কিন্তু ব্যাহত হয়। তাই যদি কালো রঙের প্রতি আপনার অ্যাট্রাকশান থাকে তো কালো রঙটা যতটা সম্ভব পরিত্যাগ করার চেষ্টা করুন। দ্বিতীয়ত, ঘরের ভেতরে আপনারা যে পর্দা ব্যবহার করেন অনেক দিন ধরে ধুয়ে থাকেন না বা সেগুলো নোংরা হয়ে যায়, কোথাও ফেটে যায়, তো এইগুলো কিন্তু আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে, অলক্ষ্মীকে আকর্ষণ করে। তো বাড়ির পর্দাকে তিন মাস অন্তর হলেও একবার আপনার ধোয়া উচিত, পরিষ্কার করা উচিত, চেঞ্জ করা উচিত। যদি মাসে একবার করতে পারেন তো খুবই ভালো। আর ফাটা পর্দা কিন্তু আপনার জীবনে নেগেটিভ এনার্জি আনতে পারে, আপনার ভাগ্যটাকেও ফাটিয়ে দিতে পারে। তাই আপনার বাড়িতে সদা সর্বদা সুন্দর পরিষ্কার ঝকঝকে তকতকে পর্দা ব্যবহার করুন, দেখবেন আপনার ভাগ্যও ঝকঝকে তকতকে হতে শুরু করেছে। তিন নম্বর, ঘরের সৌন্দর্য বজায় রাখার জন্য ঘরের ভেতরের যে জিনিসপত্র, যে রঙগুলো, জিনিসপত্রের যে রং, সেগুলো কিন্তু খুব যেন কড়াকড়ি, খুব ক্যাটক্যাটে যদি না হয়, খুব ক্যাটক্যাটে যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ ওগুলো আপনার চোখের ওপরে যেমন এফেক্ট ফেলে, আপনার মনের ওপরে তেমনি এফেক্ট ফেলে, ঠিক অপর দিকে আপনার কিন্তু বাস্তুতেও এফেক্ট ফেলে। তো এমন জিনিস ব্যবহার করুন যাতে আপনার চোখের শান্তি মনে হয়, আপনার মাইন্ড পিসফুল থাকে। তো এইগুলো কিন্তু আপনার বাস্তুকেও শান্ত রাখবে এবং আপনার জীবনে অর্থ আকর্ষণ করতেও সাহায্য করবে। চার নম্বর, ঘরের ড্রয়িং রুমে যেখানে বসেন তার সোফাটাকে সবসময় দক্ষিণ দিশাতে রাখুন, আর যেখানে টিভি রাখেন সেটাকে সবসময় পশ্চিম দিশাতে রাখুন। তাতে করে কিন্তু আপনার জীবনে সুখ সমৃদ্ধি আকর্ষিত হতে থাকবে। পাঁচ নম্বর, আপনি যখন শুতে যাবেন, শুতে যাওয়ার আগে হাত পা ভালো করে ধুয়ে জুতোটা বাইরে খুলে জুতোটাকে একদম ঘরের বাইরে রাখাই সবসময় ভালো। আপনি শোন, কারণ আপনি যদি নোংরা পায়ে জুতো পরে বাড়ির ভেতরে প্রবেশ করেন তো আপনার বাড়ি সবসময় কিন্তু অশুভ এনার্জিতে ভরে থাকে। তাই শোয়ার আগে অন্ততপক্ষে ভালো করে হাত পা মুখ টুক ধুয়ে তবে শোয়া উচিত। ছ নম্বর, অনেকে করেন কি, ঘর সাজাবার জন্য অনেক সুন্দর সুন্দর ছবি কিনে আনেন। অনেকে বাঘের ছবি, সিংহের ছবি, তো কেউ একজনকে শিকার করছে, বধ করছে এই টাইপের ছবি, মারামারি করছে এই টাইপের ছবি, এই টাইপের ছবিগুলো আপনার জীবনে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। তো বন্ধুরা, আপনার বাড়িতে যদি ছবি লাগানোর শখে থাকে তো হিংস্র কোনো পশু প্রাণীর ছবি রাখবেন না। মারামারি হচ্ছে, দাঙ্গা হচ্ছে, নৌকা ডুবে যাচ্ছে এই টাইপের কোনো ছবি রাখবেন না। এগুলো আপনার ভাগ্যকে প্রচণ্ডভাবে এফেক্ট ফেলে। তার পরিবর্তে একান্নবর্তী পরিবারের ছবি, সবাই হাস্যরত অবস্থায় আছে, লাভ বার্ড, দুজন দুজনকে ভালোবাসছে, এই টাইপের ছবি যেগুলো আপনার মনের মধ্যে একটা শান্তি এনে দেয়, যেগুলো আপনার মধ্যে একটি প্রেম সৃষ্টি করে, সেই টাইপের ছবি রাখুন, দেখবেন আপনার উন্নতি তরতরিয়ে বাড়তে শুরু করেছে। আট নম্বর, ড্রয়িং রুমের পূর্ব দিকে পূর্ব দিকে বা দক্ষিণ দিকে আপনি যদি তাজা ফুল, রজনীগন্ধা বা যে ফুল পছন্দ করেন সেই ফুল এনে মাঝে মাঝে রাখতে পারেন, তো আপনার ভাগ্যও কিন্তু তরতরিয়ে উন্নতির শিখরে পৌঁছে যেতে পারে। ন নম্বর, আপনার ঘরের যে পূজা ঘর আছে সেটা সদা সর্বদা আপনার উত্তর পূর্ব কোণে হওয়া উচিত। উত্তর পূর্ব কোণ হচ্ছে দৈব কোণ, ঈশান কোণ, এখানে ঈশ্বরের আশীর্বাদ। আর আপনার বাড়ির যদি বাথরুমটা উত্তর পূর্ব কোণে থাকে তাহলে জানবেন আপনার জীবনে কিন্তু প্রচণ্ড বিপত্তি আসতে পারে। তাই আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে সদা সর্বদা ঠাকুর ঘর সৃষ্টি করার চেষ্টা করুন বা ঠাকুর ঘর স্থাপন করার চেষ্টা করুন। দশ নম্বর, ঘরের সমস্ত কোণে চেষ্টা করবেন একই টাইপের রং ইউজ করার, হালকা মনোরম সুন্দর একই টাইপের রং। ঘরের এই কোণে এক রং, ওই কোণে এক রং, ওদিকে এক রং, ওদিকে এক রং, তো এইগুলো বিভিন্ন রঙে মিশ্র যে আকৃতি সেটা আপনার বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের এনার্জি ক্রিয়েট করে, যেটা অনেক সময় ভালো রূপে আপনার জীবনে এফেক্ট নাও ফেলতে পারে। তাই সদা সর্বদা চেষ্টা করুন বাড়ির যে রঙটা করবেন সেটা এক টাইপের রং যেন হয়। এগারো নম্বর, ঘরের কোনো দেয়াল, ঘরের কোনো জানলা দরজা ভাঙাচোরা যেন না থাকে। বিশেষ করে আমরা দেখি যে কাচের জানালা যাদের অনেক জায়গায় ভাঙা থাকে, দাগ থাকে, দেয়ালে কোথাও কোথাও চকলা উঠে যায়, তো এইগুলো সাথে সাথে ঠিক করে নেওয়া উচিত বন্ধুরা।
হয়তো আপনার হাজার টাকা খরচা হবে দেয়ালে একটু ছোপ মারতে, কিন্তু ওই হাজার টাকার পরিবর্তে আপনার জীবনে এত বেশি নেগেটিভ এনার্জি সৃষ্টি হবে, আপনি যদি না সারান তো সেটা আপনার জীবনে লাখ টাকারও ক্ষতির সম্মুখীন করে দিতে পারে। তাই আপনার বাড়িতে যদি কোথাও পাঠাপুটি চোগলা ওটা কিছু থাকে সেগুলোকে ঠিক করুন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনার জীবনে চেঞ্জ হতে শুরু করেছে। ঘরের মুখ্য দরজার সামনে প্রবেশের সামনেই আপনি স্বস্তিক চিহ্ন লাগান, ত্রিশূল চিহ্ন লাগান, বাঁশি লাগিয়ে রাখতে পারেন, ময়ূরপঙ্খ লাগিয়ে রাখতে পারেন, আপনি বুদ্ধের কোনো মূর্তি বা ছবি আপনি লাগিয়ে রাখতে পারেন, তাতে আপনার বাড়িটা শান্তিতে থাকবে এবং আপনার বাড়ির ভেতরে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। আপনার বাচ্চার যে পড়াশোনা করার রুম সেটা সদা সর্বদা চেষ্টা করবেন পূর্ব দিকে করার। আর আপনার বাচ্চা যখন বই পড়তে বসবে তখন চেষ্টা করবেন উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে যেন আপনার বাচ্চা বই পড়তে বসে। বন্ধুরা, যখন আপনি ঘুমোবেন চেষ্টা করবেন দক্ষিণ দিকে পূর্ব দিকে মাথা করে ঘুমানোর, ভুল করে উত্তর দিকে মুখ মাথা করে ঘুমোবেন না, তাতে করে কিন্তু আপনার শরীর যেমন খারাপ হতে পারে, আপনার আর্থিক ভাগ্যও বদলে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে। ঘরের কিচেন তথা রান্নাঘরে কখনো ভুল করেও কালো রঙের কোনো ফার্নিচার রাখবেন না, তাতে মাতা লক্ষ্মী তিনি যেমন অসন্তুষ্ট হয় এবং নেগেটিভ এনার্জি আকর্ষিত হয় এবং আপনার সংসারে দুঃখ, দারিদ্রতা, অসুস্থতা কিন্তু লেগেই থাকবে। ঘরের পূর্ব দিকে দেয়ালে আপনি একটি উদীয়মান সূর্য লাগাতে পারেন, সূর্যের ছবি বা তামার সূর্যের ছবি লাগাতে পারেন, তাতে করে কিন্তু আপনার বাড়িটা পজিটিভ এনার্জিতে ভরপুর হয়ে থাকবে। তো বন্ধুরা, এই যে ছোট্টখাট্ট ছোট্ট ছোট্ট যে বাস্তু টিপস দিলাম, এই বাস্তু টিপসগুলো মেনে চলুন, দেখবেন আপনার আর্থিক উন্নতি এমনিতেই হতে শুরু করেছে। এগুলো আপনি আপনার দোকানের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।